আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফারহিন চলে আসলাম আমার পেজ Jibon Shundor থেকে। সাফামণি সকাল সকাল রেডি হয়ে বাবার সাথে স্কুলে চলে যাচ্ছে। আমি আজকে সকাল সকালে একটু রান্নাঘরে চলে গেলাম। সায়রামণিও উঠে গেছে, ওকেও নাস্তা করিয়ে দিয়েছি। আমার হেল্পিং হ্যান্ড রুবি আপা আজকে আমার জন্য একটু রান্না করে নিয়ে এসেছে। বাচ্চাদের জন্য ডিম আর আমার জন্য হচ্ছে কচু আর শুটকির লাল ভর্তা। আর এখানে হচ্ছে আগের দিনের একটু তরকারি রয়ে গেছে, এটা আমি একটু গরম করে নিব, ট্যাংরা মাছের তরকারি। আর আমি যেহেতু আগের কিছু তরকারি আছে, অপচয় করব না, আমি একটি তরকারি রান্না করব, কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। সায়রামণি নাস্তা শেষ করেই খেলাধুলায় লেগে পড়েছে। আর আমি চলে গেলাম রান্নায়, কারণ আজকে তাড়াতাড়ি রান্না করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া আজকে খেয়ে মানে নাস্তা করেছে, বাট দুপুরের খাবার নিয়ে যাবে চেম্বারে, তাই একটু দ্রুত রান্না করছি। সে 11টা 11:30টার দিকে বের হয়ে যাবে। তো এই তো আমি কচু ছড়া রান্না বসিয়ে দিলাম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেল ভিজিট করে অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আজকে 2 মাস হলো আমি ইউটিউবে আছি, নতুনই বলা যায়। তো নতুন হিসেবে আপনাদের কাছে আসলে এতটুকু চাইতেই পারি, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা যত লাইক করবেন, শেয়ার করবেন, তত আমার ভিডিওগুলো বেশি ভাইরাল হবে। আর এই তো আমি এখানে কচু ছড়ার মশলাটা কষিয়ে সব ডিব্বাগুলো উপরে তুলিয়ে দিলাম, কারণ আমি রান্নার সাথে সাথেই সব কিছু গুছিয়ে ফেলতে পছন্দ করি। খাওয়া দাওয়া শেষ করে অলরেডি আমি বিকেলে নাস্তা করছি। এদিকে বাচ্চাদেরকেও মুড়ি খেতে দিলাম। আমার দুই ভাই এসেছিল আমার বাসায়, ওদেরকেও হালকা পাতলা নাস্তা দিয়ে সাফামুনিকে পড়াতে চলে গেলাম। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাই।